আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকে আমাদের এই ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশনে নতুন একটা সিস্টেম আপনাদের দেখাবো। আশা করি এই সিস্টেমটা আপনাদের অনেকটা ভালো লাগে। একটি অ্যাপ্লিকেশনে যদি সকল ধরনের ফিউচার থাকে, ওই অ্যাপ্লিকেশনে পরিচালনা করে কিন্তু অনেকটা মজা পাওয়া যায়। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে দেবেন। আমাদের এই অ্যাপ্লিকেশন নতুন দুটো অপশন আপনাদের দেখাবো, আশা করি জিনিসটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো আমি মেয়ের উপরে একটা ক্লিক করি, তারপর মাই অর্ডার উপরে একটা ক্লিক করি। এখানে দেখবেন যে ট্রান্সফার, উইনিং ব্যালেন্স থেকে গেমিং ব্যালেন্সের টাকা ট্রান্সফার। মানে অনেক সময় দেখবেন মেইন ব্যালেন্সে টাকা খালি হয়ে যায়, মেইন ব্যালেন্সে টাকা থাকে না। তো উইনিং ব্যালেন্সে তারা উইন টাকা যে গেম খেলে যে উইন হয়েছে ওই ব্যালেন্সে টাকা আছে, ওইটা কিন্তু মনে করেন আপনার মেইন ব্যালেন্সে টাকাটা নিতে পারে। এখানে কিন্তু মনে করেন কোনো কষ্ট করা লাগে না বেশি একটা। তো এইটা ইউজারদের অনেক সুবিধা হয় বা অ্যাপ্লিকেশন ইউজ করে ওই ইউজার অনেকটা মজা পাইবে। তো এটা আমি আপনাদের দেখাই। আমি ট্রান্সফারের উপরে একটা ক্লিক করি, এখান থেকে মেইন ব্যালেন্সে আমাদের টাকা আছে এক হাজার টাকা, উইনিং ব্যালেন্স আছে একশো টাকা। তো আমি এটা কি করব, আমি এই একশো টাকা মেইন ব্যালেন্সে নিয়ে যাব। কীভাবে নেব এটা আপনাদের দেখাই। এখানে নিচে আরেকটা অপশন কিন্তু আমরা লিখে দিছি, মিনিমাম ট্রান্সফার অ্যামাউন্ট বিশ। এই অ্যামাউন্ট কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন এই অ্যামাউন্টের সিস্টেমটা। তো এখানে আমাদের কিন্তু বিশ দিছি, মিনিমাম বিশ টাকা দিতে পারবে। আমি এখান দিয়ে দেবো নব্বই টাকা। নব্বই টাকা নিচে কেউ টাকা ট্রান্সফার করতে পারবে। অনেকে আছে পাঁচ টাকা হলেও ট্রান্সফার করে নেয়, এটা একটা কেমন কি। তো এই জন্য আপনারা কী করবেন, আপনারা যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন মানে নেবেন তখন একটা অ্যাডমিন প্ল্যান দেবো। ওই যে অ্যাডমিন প্ল্যানের ভিতর এখানে দেওয়া আছে দেখেন মিনিমাম ট্রান্সফার, এখানে আপনার একটা লিমিট দেবেন। ধরেন আমি নব্বই টাকা দিলাম, তাও সেভ চেঞ্জের উপরে ক্লিক করলাম, এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে আমরা যদি এখানে আসি, এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমরা যদি এখানে বিশ টাকা ট্রান্সফার করতে যাবে, ধরেন আঠাশ টাকা, দেখেন মিনিমাম নব্বই টাকা কিন্তু লেখা আসে ট্রান্সফার। তো আমরা কী করবো, একশো টাকা দিলাম, দেওয়ার পর যদি ট্রান্সফারের উপরে ক্লিক করি, সাথে সাথে কিন্তু মেইন ব্যালেন্সে টাকাটা অ্যাড হয়ে গেছে, উইনিং ব্যালেন্স থেকে কিন্তু টাকাটা নাই হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার যে কোনো ক্লায়েন্ট আপনাদের অ্যাপ্লিকেশন থেকে মেইন উইনিং ব্যালেন্স থেকে মেইন ব্যালেন্সে টাকা ট্রান্সফার করে নিতে পারবে। আশা করি এই ফিউচারটা আপনাদের অনেকটা ভালো লাগছে। বা একটি অ্যাপ্লিকেশনে সকল ধরনের জিনিস যদি থাকে বা ইউনিক ডিজাইন জিনিসগুলো থাকে, সকল ক্লায়েন্টেই অ্যাপ্লিকেশন চালায় মজা হবে। আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু আরও একটা ফিউচার আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, যেটা হচ্ছে কমপ্লেন বক্স। দেখেন এই কমপ্লেন বক্সের উপরে ক্লিক করলে লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলবে, মানে একটি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপের সিস্টেম যেরকম না, ওই সিস্টেম কিন্তু এখানে কথা বলতে পারবে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যেরকম আমি ধরি এখান থেকে হাই পাঠাই, হাই পাঠানোর সাথে সাথে কিন্তু আপনার অ্যাডমিন প্যানেলে একটা নোটিফিকেশন চলে আসবে যে হাই এম ইমরান হাই পাঠাইছে। মানে যা লিখবো মনে করেন সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে অ্যাডমিনের কাছে, আপনার কাছে নোটিফিকেশন আসবে, দেখেন হ্যালো লাগছে এম ইমরান। এটার উপর আপনি অ্যান্সারও দিতে পারবেন। অ্যান্সার দেওয়ার জন্য আপনি কী করবেন, অ্যাডমিন প্যানেলটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আছে মেসেজ নামে একটা অপশন, মেসেজের উপরে একটা ক্লিক করবেন, দুইটা এস এম এস এসে। তো আমি এখানে এই হায়ের উপরে একটা ক্লিক করবো, ক্লিক করার পর তারপর এখান থেকে আমি হ্যালো লিখি।
লেখার সাথে সাথে এটা নাই হয়ে যাবে, ক্লায়েন্টের কাছে আমার নোটিফিকেশন চলে আসবে হ্যালো, যে ক্লায়েন্টের এস এম এসটা করছে। আবার এইটার উপরে ক্লিক করে আমি এস লিখে দিই, তারপর এস লিখে দিলে সাথে সাথে আবার নোটিফিকেশন চলে যাবে। দেখেন সকল ক্লায়েন্ট কিন্তু আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দিতে পারে বা আপনি এই জায়গায় দিয়ে আপনি অ্যান্সার দিতে পারেন। আশা করি এই ফিউচার দুইটা আপনাদের অনেকটা ভালো লাগছে। আমি যে অ্যান্সার দিছি এই অ্যান্সার কিন্তু এখানে শো করতেছে। দেখেন আমি দুইটা অ্যান্সার দিছি, দুইটা কিন্তু এখানে শো করতেছে। এভাবে কিন্তু ক্লায়েন্টের সাথে আপনারা লাইভ চ্যাটের মাধ্যমে কথা বলতে পারবেন। আশা করি ফিউচারটা আপনাদের অনেকটা ভালো লাগছে। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের ludo tournament অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম, ওখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।